আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি শ্রেয়া। আমার সাধারণ সংসারে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখছো বন্ধুরা, আজকে সকালটা কতটা সুন্দর, কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে না? তোমাদের ওদিকে কি ঝলমলে রোদ বেরিয়েছে নাকি মেঘলাই আছে? আমাদের এখানে কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে আর কিছুক্ষণ পর থেকে থেকে আবার রোদও বেরোচ্ছে। আমরা এখানে বলি শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে, তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমরা ছেলেবেলায় এগুলোই বলতাম। যাই হোক, সকালের কাজ সেরে নিয়েছি। সকালের কাজ সেরে নিয়ে চলে এসেছি বিছনা গুছাতে। তো বিছনাটা ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে ঝেড়ে ঝেড়ে নিলাম। আমার এখানে আমি তোমার নারকেল গাছের যে কাঠি হয় সে কাঠি দিয়েই আমি তোমাদের দেখাচ্ছি। নারকেল গাছের কাঠি দিয়ে এখানে আমি ঝাঁটা বানিয়ে নিয়েছি। তোমরা কীরকম ঝাঁটা দিয়ে যে বিছনা ঝাড়ো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে বিছনা টিছনা গুছিয়ে নিয়ে এখানে দেখো, আমার যেহেতু আলনা নেই, দড়িতেই আমি গুছিয়ে রাখি জামা কাপড়, তাই ভালো করে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিলাম। আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে, তারপরে চলে গেছিলাম চা করতে। আজকে একদম পারফেক্টভাবে সবকিছু করতে পারছি। সকাল থেকে ঘুম থেকে ওঠা, উঠে বাসন টাসন মাজা, মানে বাসি কাজগুলো করে নিই, বিছনা গোছানো, চা করা, একদম পাই টু পাই রুটিনে করতে পারছি। অন্যদিন হয় না গো, কখনো চাটা আগে হয়, কখনো আবার বিছনা বিছনা গোছানোটা পরে হয়। তো যাই হোক, আজকে একটু একদম টাইম মেনটেন করে চলছে। তো এদিকে আমি দিয়ে দিয়েছি চিনি, তারপরে দিয়ে দিয়েছি দুধ, মানে দুধ না, তারপরে দিয়ে দিয়েছি চা পাতাটা পানি ফোটার পরে। যেহেতু আমি যখন গরম পানিটা ফুটছিল, হালকা উষ্ণ তুষ্ণ গরম পানি আমি তুলে রেখে দিয়েছিলাম দুধ গুলবো বলে। তোমরা তো জানোই প্রত্যেক দিন আমি দুধ চা খাই, দুধ চা ছাড়া যেন আমার চলেই না। বাঙালির যেমন চা ছাড়া চলে না, আমারও সেরকম, মানে আমার সেরকম দুধ চা না হলে চলে না। তা নিয়ে নিয়েছি তার সাথে দুটো করে বিস্কুট। চলো ব্রেকফাস্টটা এখানেই সেরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রান্নার ব্লগে। এই দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই দেখো এইভাবেই আমি এখানে রান্না করছি। তোমরা এতদিন দেখেছো আমাকে চুলাতে রান্না করতে, যেহেতু বৃষ্টি হচ্ছে কাঠকুটো কম রয়েছে, যেহেতু আমি কাঠ কিনে রান্না করি কাঠকুটো কম রয়েছে, তাই জন্য আমি গ্যাসে রান্না করছি। তোমরা তো দেখেছো আমি কীরকম করে রান্না করি।
তো তাই জন্য আমি এখানেই রান্না করছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখছো তো কীরকম করে রান্না করি, যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করব তার উপায় নেই, হাতে করে ক্যামেরা করে আমাকে এক হাত দিয়ে ক্যামেরা করে আমাকে মানে রান্নাটাও করতে হচ্ছে আর ভিডিও করতে হচ্ছে। এই কারণে আমি চুলাতেই ওখানে রান্না করতাম, কিন্তু এখন যেহেতু খুব কষ্ট হচ্ছে ওখানে রান্না করতে, তাই বাধ্য হয়ে ঘরেই করছি। আমার ক্যামেরাটাও সেরকম ভালো না যে পরিষ্কার তোমাদের দেখাবো, তাই জন্য আমাকে এরকমভাবেই করতে হচ্ছে। কিছু মনে করো না, কষ্ট করে দেখে নাও। আমি চেষ্টা করব দু এক মাসের মধ্যে ফোন কেনার, আমি চেষ্টা করব, কিন্তু বলতে পারছি না। তো যদি আমাদের গাড়ির লোনটা শোধ হয়ে যায় তাহলে আমি ফোন একটা ভাবছি যে কিস্তিতে কিনে নেব, ফাইন্যান্সে কিনে নেব ফোন। আমাদের এখানে শোরুম আছে, শোরুম থেকেই কিনে নেব। তো তারপর রান্না বান্না করে নিই। আজকে হ্যাঁ তোমাদের বলাই তো হলো না, আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ, যেটা তোমাদের দেখালাম। তেলাপিয়া মাছ আজকে অনেকদিন পর নিলাম। তেলাপিয়া মাছের ঝোল আর বরবটি ভাজা। আর আজকে তেলাপিয়া মাছের ঝোল করেছি পটল দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে ঝোল করেছি। তারপরে একটুখানি মানে ঝাঁট মাট দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। যেহেতু ঘরের একদম কিনারায় দরজার কাছে আমি রান্না করছিলাম, নোংরা থাকলে পরে কি বলতো নোংরা দেখায় জিনিসটা, বর্ষার মধ্যে গা ঘিন ঘিন করে, এই জন্য একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। আর আমার ছেলের দুটো জামা ছিল, ভাবলাম একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিই, তাই ধুয়ে টুয়ে নিয়ে চান টান করে চলে এসেছি ঘরে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, ভাত নিয়েছি আর নিয়েছি বরবটি ভাজা, আর ওই যে মাছের ঝোলটা করেছিলাম সেই মাছের ঝোল। তো চলো বন্ধুরা খেয়ে টেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। তো তারপরে খেয়ে টেয়ে নিয়ে আমি বিছানায় দেখি যে আমার ছেলে পড়ছিল, তো পড়ার বইগুলো সব এলোমেলো করে রেখেছে, পড়ে টরে বাইরে চলে গেছে। দিদি মানে দাদির সাথে একটু মাঠে গেছে শাক তুলতে। তা এখানে তাড়াতাড়ি করে আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখো স্কুল থেকে আমার ছেলের ড্রেস দিয়েছে, ড্রেসগুলো গুছায়নি, তাই আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমাকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণে টাটা।